বাংলাদেশের মাটিতে আমরা কোনো ফ্যাসিস্ট চেয়ার উঠতে দিব না চাল কোনো ঘুমের রাজনীতি করতে দিব না চাল মানে মাঝে মাঝে তো আমার মনে হয় যে এইভাবে বলি যে কেউ যদি এবার ঘুম করতে আসে আমরা পাল্টা প্রতিবাদ করে দেখাই দিব কিভাবে ঘুমকে প্রতিহত করতে হবে একটা মানুষ যদি অপরাধ করে থাকে তাকে আপনি লিগে লাইনে বিচার করতে পারেন যেখান সেখান থেকে রাতের অন্ধকারে জাগে তাকে উঠিয়ে নিয়ে চোখ বেঁধে আপনি একটা লাশ কাটার ঘরে ফেলে রাখবেন দিনের পর দিন দিনের পর দিন খাবার পানির ঠিক ঠিকানা নাই রিমান্ডের পর রিমান্ড চোখ বেঁধে কেউ কাউকে দেখছে না দিন না রাত কেউ বুঝতে পারে না এগুলো কি ধরনের মানবতা কিসের সভ্য যুগ তাহলে আমরা সভ্যটা হলাম কোথায় এগুলো তো আপনারা তো ইসলামকে গালি দেন তথাকথিত সুশীলরা যে ওটা মধ্যযুগীয় বর্বরতা ইত্যাদি ইত্যাদি না আউমুলিল্লা হ্যাঁ এই কথাগুলো শুনেন না মধ্যযুগীয় বর্বরতা যখন আমরা বলি যে কোরআনের মধ্যে হাত কাটার বিধান আছে চোরের হাত কাটার বিধান আছে কোরআনের মধ্যে ব্যবচার করলে একশোটা বেত্রাঘাতের বিধান আছে বিবাহিত ব্যক্তি যদি ব্যবচার করে রজমের বিধান আছে হত্যার বদলে হত্যা আছে তেসা মানে চোখের বদলে চোখ কানের বদলে কান হাতের বদলে হাত দাঁতের বদলে দাঁত জানের বদলে যান তারপরে ডাকাতি করলে ডান দিকের হাত দিকের পা কেটে ফেলার বিধান আছে কেউ যদি রবী সাল আলীমকে গালি দেয় সাথে রসুল তাকে মৃত্যুদণ্ড দিতে হবে বিধান আছে কেউ যদি ধর্ষণ করে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে এই বিধানগুলো আছে এগুলোর কথা যদি আমরা এখনকার মিডিয়ার টক্সগুলোতে বলি তাহলে বলবে না এটা মধ্য বর্বরতা এতদিন শোনেন নাই কথাগুলো আপনার তাহলে এই গুম খুনের রাজনীতি আর কোন যুগের বর্বরতা এটা কোন যুগের বর্বরতা আধুনিক যুগের বর্বরতা তাই না আধুনিক যুগের প্রাচীন বর্বরতা এগুলো আবু জেহেলদেরকেও ছাড়িয়ে ছাড়িয়ে গেছে আর কি তো আমরা এক জালেমের জায়গায় আমার কথা একদম স্পষ্ট এক জালেমের জায়গায় আমরা আরেক জালেমকে সহ্য করব এই অমানবিক গুম খুনের রাজনীতি বন্ধ করতে হবে ছাত্রদের পড়াশোনার উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে পড়াশোনার মধ্যে ইসলামিক কারিকুলাম ঢোকাতে হবে সমস্ত রকম এই যে ট্রান্সজেন্ডার নোংরামি ভণ্ডামি এগুলো বন্ধ করতে হবে এখনকার বাংলাদেশে আমরা ওই ধরনের বিষয়গুলো টলারেট করবো না চান অনেক হয়েছে আমি আপনাদেরকে বললে আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না আমাদের অনেক বোন পর্যন্ত এরকম ঘুমের এবং হেনস্থার শিকার হয়েছেন দিনের পর দিন বছরের পর বছর বোন বোন ছেলে মানুষ তো সহ্য করতে পারে মেয়ে মানুষকে নিয়ে কি করে চিন্তা করেন তাহলে কোনো সাহেব কোন ওস্তাদ পাঁচ বছর থেকেছেন কেউ বারো বছর থেকেছেন বারো বছর কেউ পাঁচ বছর থেকেছেন কেউ সাত বছর থেকেছেন কেউ বের হন উনি বলতেন আমাদের এক ওস্তাদ বলতেন যে আমার এক পাতা জেলখানা আর এক পাতা বাইরে মানে যায় আর আসে যায় আর আসে তো তাদের তো পরিবার আছে তাদের স্ত্রী আছে সন্তান আছে ছোট ছোট ছেলে মেয়ে আছে মানুষ ছিল না দেখেন এই আমরা এখন একটা বিষয় খেয়াল করছি যে সবাই প্রশংসা নেয়ার জন্য উঠে পড়ে লেগেছে সবাই ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে আমার ক্রেডিট আমার ক্রেডিট আমি মাস্টারমাইন্ড আমি মাস্টার মাইন্ড জি না এখানে মাস্টারমাইন্ড আল্লাহ রবহাম এখানে একক কোনো ব্যক্তির কৃতিত্ব নাই এটাকে পশ্চিমা বিশ্বের সামনে এইভাবে আপনি প্রেজেন্ট করতে পারেন না যে এখানে এই কয়েকজন মানুষের ভূমিকায় আজকে এই ফলাফল এসেছে না এখানে প্রত্যেকটা ভাইয়ের কন্ট্রিবিউশন আছে এমনকি যে ফেসবুকে পোস্ট পোস্ট দিয়েছে তারও একটা কন্ট্রিবিউশন এখানে আছে দিলেও ধরা পড়তে হতো যে পোস্ট দিত তাকে উঠাই নিয়ে চলে যেত ইন্টারনেট নাই কি হচ্ছে আমরা বুঝতে পারছি না কাকে উঠাচ্ছে কাকে নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি তো আফসোসের আফসোসের ব্যাপারটা হচ্ছে আমি অবজার্ভ করছি যে আমাদের স্বাধীনতা আবার হাইজ্যাক হয়ে না যায় আর এই স্বাধীনতা স্বাধীনতা যেন আবার হাইজ্যাক হয়ে না যায় আপনারা খুব সচেতন থাকবেন আল্লাহ পাক আপনাদেরকে বুদ্ধি দিত একটা প্রজন্ম আছেন আলহামদুলিল্লাহ কিন্তু আমরা আশা করছি যে ইনশাআল্লাহ আপনাদের দ্বারাই হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের দ্বারাই হবে ইনশাআল্লাহ এখন বরেন ওলামায়ে কেরামদের সাথে আমাদের সমন্বয় আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলোচনা হচ্ছে কথা হচ্ছে শুধু প্রয়োজন একটা নির্দিষ্ট লক্ষ্যে গোছানো কাজ এবং সমস্ত ত্যাগের লক্ষ্য উদ্দেশ্য নিয়াদটা আগে বিশুদ্ধ করা কোন দুনিয়াবি স্বার্থে আমরা এই কাজগুলো করব না শুধুমাত্র এক আল্লাহর সন্তুষ্টির জন্য করবো চা কোন দুনিয়াবি মানে স্বার্থ হাসিলের উদ্দেশ্যে আমরা এই সংগ্রামে লিপ্ত হব না বরং আমরা আল্লাহ পাগের জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে লিপ্ত এখানে যে ভাইরা যে ব্যানারে কাজ করতেছেন করুক যে কোনো ব্যানারে কাজ করতেছেন করুক উদ্দেশ্য থাকবে একটাই যে আমরা সবাই চাই আল্লাহবাগের জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক এটা প্রতিষ্ঠা না হলে যত পশ্চিমা তন্ত্রমন্ত্র আছে আপনারা আমার অনেক ভালো জানেন এই কমিউনিজমের কথাই বলেন সোকল এই ডেমোক্রেসির কথাই বলেন সেকুলারিজমের কথাই বলেন যত মতবাদ এগুলো চূড়ান্ত সফলতা এবং চূড়ান্ত জাস্টিস আপনাকে কখনো দিবে না এগুলো দিন শেষে দেখবেন যে ওই জালেমের পক্ষেই রায় প্রদান করার জন্যে এটা একটা ম্যানমেড তন্ত্র মন্ত্র এই যে কথা বলছি ও তখন অনেক ছোট আমার সাথে ওর খুব ও আমার ছেলে তো খুব মানে আমি যখন ছিলাম না তখন ও ওর আম্মা বলে আর কি যখন পরে আসছি তখন বলছে যে রাত্রেবেলা আমার ছবি নিয়ে ছবি নিয়ে থাকতো আর বলতো যে তোর আমার বাবাকে নিয়ে গেছিস তোদেরকে মাইক দিব এই কি আপনারা বুঝতে পারবেন কেউ বুঝতে এরকম আমাদের অনেক ভাই পাঁচ বছর সাত বছর কেউ এমন হয়েছে দশ বছর ওখানেই ওই অবস্থায় তারপরে তাকে ওই ক্রসফায়ার দিয়ে মাটির তলে পুঁতে ফেলা গেছে শেষ একটা কথা বলতে চাচ্ছি যে এখানে আমরা ক্রেডিট নেওয়ার জন্য কেউ যেন প্রতিযোগিতা লিপ্ত না হয় এখানে প্রশংসা পাওয়ার যোগ্য সেই প্রত্যেকটা মানুষ যারা এখানে কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করেছে এই আগুনটা একদিনে জ্বলে ওঠে নাই এই আগুনটা জ্বলার পিছনে একটা দীর্ঘদিনের জুলুমের ফলেই পক্ষ থেকে আগুনটা একটু মূল এবং আপনাদের উদ্দেশ্যে আমি কি আলোচনা করবো এটা ভাবছিলাম এই আর এখানে যতবার আমরা যাওয়া আসা করতেছি একটা কথাই খালি মনে পড়ছে যে এইটাই সেই জায়গা যেখানে আমাদের ভাই এভাবে জীবন দিয়েছে সারা দুনিয়ার মানুষ এটা দেখেছে